আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। তো বাইন্যান্সের খুবই গুরুত্বপূর্ণ আরও একটা অফার নিয়ে আসলাম, যেটা হচ্ছে Binance Study Week. তো এখান থেকে টোটাল 77টা বিএনবির মতো রিওয়ার্ড পুল রয়েছে। সো এইখানে প্রত্যেককেই জয়েন করার চেষ্টা করবেন। এখানে উইদাউট ইনভেস্টমেন্ট, কোনো রকম কোনো ইনভেস্ট করতে হবে না, জাস্ট আপনার 2 থেকে 3 মিনিট সময় দিয়ে আপনাকে জয়েন করতে হবে। সো কিভাবে জয়েন করবেন A to Z দেখাবো। তারপর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অবশ্যই আমাদের টেলিগ্রামটাতে জয়েন করে থাকবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের আপডেট এবং ইনস্ট্যান্ট ইনকাম করার অফারগুলো এখানে আমি শেয়ার করে থাকি। সো ফ্রেন্ডস, কীভাবে কাজ করবেন সেটা নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের binance অ্যাকাউন্টে। binance অ্যাকাউন্টে এসে আপনারা হোম পেজে আসবেন। হোম পেজে এসে এখানে নোটিফিকেশন বাটন দেখতে পারবেন, নোটিফিকেশনে ক্লিক করবেন। দেন হচ্ছে অ্যানাউন্সমেন্টে চলে যাবেন। তো অ্যানাউন্সমেন্টে যাওয়ার পর এইখানে দেখেন এই যে join the Binance 7YA product guide study week. তো আপনারা জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে আপনি সরাসরি অফারটিতে চলে আসবেন, এইখানে চলে আসবেন। তো এখানে আসার পর অফারের মানে যাবতীয় ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি এগুলো চাইলে পড়তে পারেন। তো এইগুলো যদি আপনার কেওয়াইসি কমপ্লিট থাকে মেবি দেখতে হবে না। আর আপনি যদি একদমই নিউ ইউজার হন তো সেক্ষেত্রে এখানে আপনার জন্য আরও একটা অফার রয়েছে। আর এটার একটা লার্ন অ্যান্ড আর্ন ছিল, যেটা অলরেডি শেষ হয়ে গেছে। আর যদি এখানে আপনি নতুন ইউজার হন সেক্ষেত্রে মেবি আপনি 1 থেকে 2 ডলার একটু বেশি পাবেন, ঠিক আছে। আর যদি না হন সেক্ষেত্রে আপনার এইখান থেকে আপনার যারা ওল্ড ইউজার আছেন তারাও এইখান থেকে বিএনবি এটা পাবেন। তো এখানে কিভাবে জয়েন করবেন সেটা দেখাই। ফার্স্ট অফ অল এখানে কিছু কথা বলে নিই আমি। এখানে কিন্তু সরাসরি আপনি জয়েন নাও হতে পারেন, প্রবলেম হতে পারে। যেমন আমি এখানে আমার ওয়াইফাই দিয়ে কোনোভাবে আমি ঢুকতে পারি না, এইরকম লেখা আসে। তো আপনি যেটা করতে পারেন, যদি আপনার এরকম আসে আপনি সেক্ষেত্রে ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে। তো আমি একটা ভিপিএন এখানে আমি ইউজ করব, সুপার ভিপিএন। তো আপনারা চাইলে ফ্রান্স, ইউএস যে কোনোটা দিয়ে কানেক্ট করতে পারেন। তো আমি ইউএস দিয়ে কানেক্ট করলাম। কানেক্ট করে দেন হচ্ছে এখান থেকে ব্যাক করে আমি নতুন করে ক্লিক করে ঢুকবো। তো আমি নিচের দিকে যাচ্ছি, এই যে এখানে জাস্ট ক্লিক করা মাত্রই ঢুকে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করা মাত্রই এখন দেখবেন যে অটোমেটিক্যালি নিয়ে যাবে। তো অফারটার 6 দিন আছে, এখানে দেখতে পারতেছেন। তো আপনাদের এখানে যে কাজগুলো, এই যে এখানে যে মিশনগুলো দেখতে পারতেছেন, এই মিশনগুলো প্রথমে আপনাকে কমপ্লিট করতে হবে। এই যে এখানে মিশন 1, তো তারপর মিশন 2, মিশন 3, মিশন 4, তারপরে হচ্ছে মিশন 5। তো মিশন 5-এ গিয়ে আপনাকে জাস্ট একটা ফর্ম ফিল আপ করতে হবে। তার আগে যে মিশন 1, মিশন 2 এগুলো কিভাবে ফিল আপ করবেন সেটা বলে দিই। তো আপনারা এখানে যে রিড নাও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি সরাসরি যে এই যে পেজটা চলে আসবে, এই পেজে আপনাকে 10 সেকেন্ডের মতো ভিউ করতে হবে। 10-12 সেকেন্ড আপনি একটু ভিউ করবেন, এরকমভাবে একটু নিচের দিকে যাবেন।
তো এরকমভাবে যাবেন আবার আসবেন। তো এইভাবে আপনি 10-12 সেকেন্ড আর কি একটু ভিউ করবেন পেজটাতে। ভিউ করার পরে আপনি এই যে নিচে এখানে দেখতে পারবেন এই যে টুইটারে যে শেয়ার বাটন রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি জাস্ট শেয়ার করতে হবে না, জাস্ট আপনি শেয়ারে গিয়ে ঘুরে আসবেন, ঠিক আছে? তো এই যে এখানে শেয়ারের ইটা চলে আসবে, লিঙ্কটা চলে আসবে। তো আপনি জাস্ট এখানে একটু এই যে এখান থেকে জাস্ট ব্যাক করে আপনি ঘুরে আসবেন। তো এরকমভাবে মিশন 1, তারপরে এই যে মিশন 1-এর সেকেন্ড যেটা, প্রত্যেকটাতে আপনার দুইবার করে করতে হবে। তো আপনি এইভাবে 10-12 সেকেন্ড করে সবগুলা ভিউ করবেন। তো সবগুলো ভিউ হয়ে গেলে এইভাবে তারপর ওই যে শেয়ার পোস্টে ক্লিক করবেন প্রত্যেকটাতেই এরকমভাবে, মানে এটাও কমপ্লিট করলেন, তারপর সেকেন্ড মিশনও কমপ্লিট করলেন, তো তারপরে থার্ড মিশন কমপ্লিট করবেন, ফোর্থ মিশন কমপ্লিট করবেন। যেহেতু আমি এগুলো কমপ্লিট করে ফেলছি, তো তারপরে কি করবেন সেটা আমি দেখাই। তারপরে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে জাস্ট আপনার একটা কুইজ আসবে। যেহেতু আমি অলরেডি করে ফেলছি, আমার মনে হয় না আমার এইটা আসবে, তো কারণ আমি এটা অলরেডি কমপ্লিট করে ফেলছি। এই যে এখানে দেখেন, তো সার্ভে অলরেডি কমপ্লিট। তো আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনার 7টা টাস্ক থাকবে। এই যে এরকম আমি দেখাই, কুইজ থাকবে, এই কুইজের অ্যান্সারগুলো দিতে হবে। প্রথম কুইজের অ্যান্সার হচ্ছে এ, প্রথম কুইজের অ্যান্সারটা আপনারা এ দিবেন, তারপরটা হচ্ছে বি, তারপরে সি, তারপরে সি, আবার বি, আবার ডাবল ডি, তারপরে বি, ঠিক আছে? তো আপনারা এটা কিন্তু একটু মিলিয়ে নেবেন বারবার, যাতে এই জিনিসটা কোনোভাবেই ভুল না হয়, ঠিক আছে? তো এটা যদি ঠিকঠাকভাবে দেন, দিয়ে আপনারা সাবমিট করে দিবেন, দেখবেন যে আপনার কুইজটা কমপ্লিট হয়ে গেছে। তো এবং এই অফারটা মেবি 21 দিনের মতো রানিং থাকবে, আমি আপনাদেরকে দেখাই। সরি, এটা 7 দিনের মতো মানে থাকবে, এবং এটা হচ্ছে 21 ওয়ার্কিং ডের মধ্যে আপনাকে রিওয়ার্ড হাব বা ক্যাশ ভাউচার যেখানে আমরা নেই সেখানে আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে সরাসরি মেবি বিএনবি আমাদেরকে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি বিএনবি দিতে পারে। তো এটা 14 দিনের মধ্যে আর কি ডিস্ট্রিবিউট করে দিবে। তো মোট কথা 21 দিনে ওয়ার্কিং ডেজের মধ্যে তারা পেমেন্টটা করে দিবে। তো যেহেতু এখনও 6 দিন আছে, 6 দিনের পরে তারা আমাদেরকে পেমেন্টটা করে দিবে। তো ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে ভালো কিছু হয়তো বা পেতেও পারি। তো প্রত্যেকেই জয়েন করে নেন, যেহেতু একদমই ফ্রিতে। কিভাবে জয়েন করবেন সেটা তো দেখিয়ে দিলাম। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমাদেরকে চাইলে টেলিগ্রামে নক দিতে পারেন কোনো সমস্যা হলে, বা আমার সরাসরি এই পোস্টের ভিতরেও কমেন্ট করতে পারেন। তো আশা করি বিস্তারিত সব কিছু বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা টেলিগ্রামে এখনও জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করবেন। আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে মাস্ট একটা করে লাইক করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।